এই মিডা ফিরিতের গানটা আপনারা রে ফোনাইব রা বেয়া সেতু আর ফকির চান মির্লা মিশা গানটা ফুনাইব শিল্পীদের সাথে তো কথা কই আম গান তো শুনামেই কেমন আছেন আপনারা আমরা তো ভালোই আছি আপনি কেমন আছেন আমিও ভালো আছি তা আজকো যে এই গানটা শুনে ভাই এই গানটা সম্পর্কে একটু দর্শকরা উদ্দেশ্যে আবারও মির্লা মিশাই কইন আপনি শুরু করেন এরপর আমি কই এই গানটা আসলে মূলত হইল একটা গীতিনাট্য এটা আমাদের ময়ূরসিংহ অঞ্চলের ঘেটু গানের নাম শুনছেন হ্যাঁ ওই ঘেঁটো গানের আদলেই এই গানটা বানাই লইছে তো এই গানটা যিনি বানাইছে যিনি এলে আমাদের নেত্রকোনা অঞ্চলের এনামুল হক ফকির উনি অসংখ্য আরও ভালো ভালো গান খুব জ্ঞানী মানুষ তো ওনার গানটা আর সুর হচ্ছে সংগ্রহীত আমরা গাওয়ার চেষ্টা করতেছি এই গানটার মধ্যে অনেক ঝগড়া অনেক প্রেম অনেক ভালোবাসা ফুটে উঠবে আমরা হুনলেই বুঝতে পারবেন গানটা আগে হুন নাই তারপরে এটা নিয়ে মতামত দিবেন তাইলে আর কথাবার্তা কইতাম না অক্ষরে সুজাসুজি গান মায়া গো সব কত ও বেড়া তুমি কেলা বেল শর্মা কোন ধানের পথ সারো দেখটা সোনা বেল ডুবা যাইতেছে গা আমি তোমার লাইগা বেহায়া বে শর্মা হইতে ওরা কি জি লজ্জা নাই লজ্জা না করবো মায়া মায়া গো অহনো দেখি দাঁড়াই দিছে যাও কইতাছি হাতটা সারো কইতাছি আমি এই যে হাত ধরছি ধরছি তো ধরছি জীবনেও ছাড়তাম না এইটা তো বেশরমার ঘরে বেশরমা হাত ছাড়ো পটে সিনাগর গো কি নি কেউ দেখলি আর মান থাক তো না আমায় কইবো কলম কি তুমি যদি রাজি থাকো গো আমার বাসি না তোমার মতো পুরুষ মানুষ আমার সিনা আছে ভ্রমর আইবা বং সং কইরা পুলের মধু ডাকাইয়া যে যাইবা আর আইতা না তোমার দেয়া যায় বিরাট অভিজ্ঞতা আমি অনের আগে আরো কেউ তোমার কাছে আয়া এরম বংশন করছি নাকি আমি এরম সেরি না ও মায়া গো অহন পরিচয় হয়েছে না অত না কইতা সেরহি তোমারই অভিজ্ঞতা ওই লোকই বা আমরা হেমবের বাড়ির আমার এখান বান্ধবী আসিল তারই অবস্থা ওই সিন গো ও এই কথা হায় হায় বিশ্বাস করো ওষুধ তাইলে কও তুমি আমারে ভালোবাসো হুম কথা দিলাম কথা রে